এখানে বলতে হবে কি ঠাকুরের নাম আছে আর গিফট নিয়ে যেতে হবে। এখানে তিন তিনটে গিফট আছে, গিফটগুলো কে পায় সেটাই দেখার বিষয়, ঠিক আছে?
ঠিক আছে, আজকে আমি জিতবো।
আমি তো এই ক্লিপটা আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো,
আমি এই চুড়িটা নেব।
ঠিক আছে, দেখা যাক কে গিফট পায়।
আমি এই ক্লিপটা নেবো।
আমি নেব।
তোমার নাম বলো।
আমার নাম অর্পিতা।
আচ্ছা অর্পিতা, বলো এখানে কি ঠাকুর ছবি দেওয়া আছে?
এইটা
কি ঠাকুরের নাম বলো।
আমার ঠাকুর।
হ্যাঁ, একটা ঠাকুরের নাম বলো।
আমি তো
কি ঠাকুর?
দুর্গা ঠাকুর।
না, এখানে দুর্গা ঠাকুর নেই, পিছনে চলে যাও।
আজকে তো আমি জিতবো।
আমি জিতবো।
তোমার নাম বলো।
দর্শনা মণ্ডল।
ঠিক আছে দর্শনা, বলো এখানে কি ঠাকুরের নাম আছে? আর বলতে পারলেই তোমার সব গিফটগুলো তুমি পেয়ে যাবে। বলো কি ঠাকুরের নাম আছে?
কৃষ্ণ।
কৃষ্ণ। এখানে কৃষ্ণ ঠাকুর নেই, চলে যাও পিছনে। পরের জন তুমি বলো এখানে কি ঠাকুরের নাম আছে?
এখানে তো আছে, আচ্ছা কৃষ্ণ।
বলো এখানে কি ঠাকুরের ছবি দেওয়া আছে?
সামনে তো জন্মাষ্টমী আছে, তার মানে সামনে তো জন্মাষ্টমী আছে, তার মানে এখানে কৃষ্ণ ঠাকুর আছে।
কি ঠাকুরের ছবি দেওয়া? না, এখানে কৃষ্ণ ঠাকুর নেই, চলে যাও পিছনে।
আমি পাচ্ছি না।
পরের জন বলো এখানে কি ঠাকুরের ছবি আছে? কি ঠাকুরের ছবি দেওয়া আছে?
শিব ঠাকুর।
না, শিব ঠাকুর নেই, চলে যাও পিছনে। পরের জন তোমার নাম বলো।
এখানে তো আছে গোপাল ঠাকুর।
তোমার নামটা আগে বলো।
আমার নাম পিউ নস্কর।
ঠিক আছে, তুমি গিফট যদি পেতে যাও সঠিক ঠাকুরের নাম বলতে হবে। বলো কি ঠাকুর আছে এখানে?
সামনে তো জন্মাষ্টমী, তাই এখানে গোপাল ঠাকুর হবে।
না না, গোপাল ঠাকুর নেই, তুমি ভুল আছে, চলে যাও পিছনে। পরের জন এসে অর্পিতা, বলো এখানে কি ঠাকুর আছে?
এখানে
হ্যাঁ
এখানে তো কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, না কৃষ্ণ ঠাকুর নেই, তুমি পিছনে চলে যাও। পরের জন বলো এখানে কি ঠাকুর আছে?
আজকে তো আমি জিতবো।
আমি জিতবো।
এখানে নামটা বলবো।
হ্যাঁ বলো কি ঠাকুর আছে সেটা বলো। বলো বলো কি ঠাকুরের ছবি দেওয়া আছে?
এখানে মহাদেব ঠাকুর।
মহাদেব? না না, মহাদেব নেই, চলে যাও পিছনে। পরের জন তুমি বলো এখানে কি ঠাকুরের ছবি। বলো বলো এখানে কি ঠাকুরের ছবি আছে?
এখানে তো আছে,
বলো বলো
এখানে আছে,
আচ্ছা বলো
এখানে তো আছে সরস্বতী ঠাকুর।
বলো বলো। না, এখানে সরস্বতী ঠাকুর নেই, চলে যাও পিছনে।
ও আমি তো গিফট নিতেই পারছি না।
অবশ্যই পারবে, চলো তুমি বলো এখানে কি ঠাকুর আছে?
এখানে আছে কালী ঠাকুর।
না, কালী ঠাকুর নেই, চলে যাও পিছনে। পরের জন তুমি বলো, পারবে?
হ্যাঁ, এটা তো আমি জিতে যাব।
ঠিক আছে বলো কি
আমি জিতবো।
এখানে কি ঠাকুর আছে বলো।
এখানে আছে চণ্ডী ঠাকুর।
না, ভুল আছে, চলে যাও পিছনে। পরের জন এখানে কি ঠাকুর আছে?
লক্ষ্মী ঠাকুর।
না, লক্ষ্মী ঠাকুর নেই, চলে যাও পিছনে।
চলে যাও।
পরের জন তুমি বলো এখানে কি ঠাকুর আছে?
এখানে হচ্ছে,
বলো বলো কি ঠাকুর আছে?
আজকে তো আমি কিছুই
আমি জিতবো।
কিছু নেই না, আছে। কি ঠাকুর আছে ঠাকুরের নাম বলো, তাড়াতাড়ি বলো, দেখি গিফটগুলো কে পায়। তাড়াতাড়ি বলো। এখানে
রাধা কৃষ্ণ ঠাকুর আছে।
না, রাধা কৃষ্ণ নেই, চলে যাও পিছনে। পরের জন তুমি বলো, কি ঠাকুর আছে এখানে?
এখানে তো
বলো বলো, তাড়াতাড়ি বলো, গিফট পেতে চাইলে তাড়াতাড়ি বলো, কি ঠাকুর আছে, কি ঠাকুর আছে বলো,
আছে,
বলো বলো তাড়াতাড়ি।
আজকে তো আমি জিতবো।
এখানে মনসা ঠাকুর আছে।
না, মনসা ঠাকুর নেই, চলে যাও পিছনে, চলে যাও পিছনে।
আমি গিফট নিতেই পারবো না মনে হয়।
পরের জন বলো, কি ঠাকুর আছে?
আজকে তো আমি জিতবো।
ঠিক আছে, তিনটে গিফট নিতে চাইলে একটা ঠাকুরের নাম অবশ্যই বলতে হবে যেটা এখানে আছে। বলো তাড়াতাড়ি বলো, কি ঠাকুর আছে?
সামনে তো রথ, তার মানে জগন্নাথ ঠাকুর আছে।
জগন্নাথ, হাততালি। ও সঠিক বলেছে। এখানে রথ, কালকে রথযাত্রা, তো আমি সেই হিসাবে এখানে ঠাকুরটা রেখেছিলাম। তো বলো ভিডিওটা তোমার কেমন লাগলো, তোমার কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে।
তোমার এই তিনটে গিফট সব তোমার, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ,
এবার তোমাদের বলো গেমটা কেমন লাগলো?
খুব ভালো, ভালো।
খুব ভালো। কালকে শুভ রথযাত্রা।
রথযাত্রা আগামীকাল রথ টানবে তারা কমেন্ট করে জানান।
কালকে কারা কারা রথ টানবে কমেন্ট
ভিডিওটা ভালো লাগলে।
Like, comment, share, subscribe.
like, comment, share, subscribe. Bye.